ঐতিহাসিক ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উদযাপন উপলক্ষে মুন্সিগঞ্জের গজারিয়ায় যথাযোগ্য মর্যাদা বর্ণাঢ্য র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে বিএনপির উদ্যোগে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মিয়ামি ডিনার প্রাঙ্গণে পথসভা ও র্যালির আয়োজন করা হয়। র্যালি মিয়ামি ডিনার থেকে শুরু হয়ে গজারিয়া মুন্সিগঞ্জ সড়কের লক্ষ্মীপুর মোড়ে এসে শেষ হয়। পথসভায় সভাপতিত্ব করেন গজারিয়া উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মুন্সিগঞ্জ আহ্বায়ক কমিটির সদস্য, টেঙ্গারচর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ইসাক আলী। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য প্রফেসর গিয়াসউদ্দিন আহমেদ, মুন্সিগঞ্জ জেলা কৃষক দলের সভাপতি সিরাজুল ইসলাম পিন্টু, আহ্বায়ক কমিটির সদস্য রফিকুল ইসলাম ভিপি মাসুম, মোহাম্মদ মাসুদ ফারুক, জেলা যুবদলের সদস্য সচিব মোজাম্মেল হক মুন্না, উপজেলা যুবদলের সদস্য সচিব নাজির আহমেদ শিকদার, সাবেক যুবদলের সভাপতি সাইদুর রহমান, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আসলাম উজ্জোহা তপন, উপজেলা মহিলা দলের সভানেত্রী রাজিয়া সুলতানা আইবি, সাধারণ সম্পাদক লাভলি আক্তার, উপজেলা কৃষক দলের আহ্বায়ক রাসেল দেওয়ান, ভবেরচর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব নুরুল আমিন সরকার, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মিজানুর রহমান মিজান সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। বক্তারা বলেন, ঐতিহাসিক ৭ নভেম্বর বাংলাদেশের ইতিহাসে এক গৌরবময় অধ্যায়। এই দিনে জাতি ঐক্যবদ্ধভাবে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় নতুন দিক নির্দেশনা পেয়েছিল। ৭ নভেম্বরের চেতনা ধারণ করে জাতিকে আবারও মুক্তি ও গণতন্ত্রের আন্দোলনে ঐক্যবদ্ধ হতে হবে। আলোচনা সভায় উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মীর অংশগ্রহণে পুরো এলাকা এক উৎসবমুখর পরিবেশে পরিণত হয়।
সবাই ধানের শীষের অনুসারী হতে হবে। নেতৃত্বের ক্ষেত্রে অনেককেই পছন্দ হবে বা হবে না, কিন্তু ধানের শীষের প্রশ্নে জাতীয়তাবাদী দল করতে হলে আমি, আপনি, এই যে এখানে নেতৃবৃন্দ সবাইকে ধানের শীষের এক মুষ্টির পক্ষে তাকে থাকতে হবে। কেউ যদি অধৈর্য হয়ে যায়, সে বলেছে আমরা ধৈর্য ধরতে পারবো না। আরে ভাই, এরকম অধৈর্য হলে জাতীয়তাবাদী দলের তারেক রহমানের নির্দেশনাকে প্রত্যক্ষভাবে অমান্য করা হবে। সুতরাং অধৈর্য হয়ে ব্যক্তিগত ক্ষোভ থেকে বা ব্যক্তিগত জিজ্ঞাসা হয়ে কেউ যদি বক্তব্য দিয়ে থাকে, এর দায় দায়িত্ব তাকে নিতে হবে।